বৃষ্টি আসলে ভরাডুবি হয় দ্বীপ জেলা ভোলার। আকাশ কালো হতে না হতেই চারদিকের নিচু এলাকা তলিয়ে যায়। এই জেলার কোনো শহরের সঙ্গে স্থলপথে সরাসরি সংযোগ নেই, একমাত্র ভরসা নদীপথ। সেদিন বিকেলবেলা মেঘলা আকাশ, বজ্রসহ বৃষ্টি নামছে টিপটিপ করে। হঠাৎ করে ভোলা সদরের এক প্রান্তে চরফ্যাশনের মোড়লবাড়িতে শোকে ভারী হয়ে উঠল পরিবেশ। সালিয়া বেগম, এক গরিব বৃদ্ধা, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। শ্বাস নিচ্ছেন না ঠিকমতো। ঘরে ওষুধ নেই, চিকিৎসা নেই, ডাক্তারও নেই। ছেলে রাজু ছুটল গ্রাম্য এক ওঝার কাছে, তাতে কিছু হল না। তখন শুরু হলো প্রাণপণ চেষ্টায় নদীপথে রোগী নিয়ে অন্য শহরে যাওয়ার আয়োজন। রিকশা চলে না, পায়ে হাঁটা রাস্তাও তলিয়ে গেছে পানিতে। গ্রামবাসীরা কাঁধে করে তুলে দিল সালিয়া বেগমকে প্লাস্টিক মোড়ানো চট বিছিয়ে এক কাঠের নৌকায়। গন্তব্য বরিশাল। নৌকাটা বৃষ্টির ভেতর ভেসে চলে। মাঝখানে ঢেউয়ে পানি ঢোকে, কেউ ছাতা ধরে, কেউ বালতি দিয়ে পানি ফেলে। চোখে মুখে আতঙ্ক আর একটাই প্রশ্ন, এই ভোগান্তি শেষ কবে? চিকিৎসা ব্যবস্থা কি কখনো হবে ভোলায়? স্থলপথে সংযোগ কি আর কোনোদিন আসবে না? নৌকার শব্দের মাঝে মিলিয়ে যায় কান্না, আর দূর আকাশে আবারও জমে আসে মেঘ।